আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব নবম ও দশম শ্রেণীর কৃষি শিক্ষা বইয়ের তৃতীয় অধ্যায়ের একানব্বই ও বিরানব্বই পৃষ্ঠার বহুনির্বাচনীর সমাধান এবং এর পরের ভিডিওতে সৃজনশীল এক নিয়ে আলোচনা করেছি। ডেসক্রিপশন বা কমেন্টে ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। আর চ্যানেলে নতুন হলে দয়া করে সাবস্ক্রাইব করো। বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। এক নম্বর, বিরূপ পরিবেশে ফসল উৎপাদনের পূর্বশর্ত কোনটি? এটার উত্তর হবে এক নাম্বার উপযোগী ফসল নির্বাচন। দুই নম্বর, খুলনা ও বাগেরহাট অঞ্চলে রোপা আমনের জনপ্রিয় জাত কোনটি? এটার উত্তর হবে খ নাম্বার দিশারি। তিন নম্বর এর উত্তর হবে খ নাম্বার এক ও তিন সঠিক। চার নম্বর, হ্যালোফাইটস জাতীয় উদ্ভিদ কোনটি? এটার উত্তর হবে গ নাম্বার কেওড়া। তারপর তোমরা তোমাদের বইয়ে যে উদ্দীপকটি দেওয়া হয়েছে একবার পরে নিবা, এটা থেকে পাঁচ ও ছয় নম্বর প্রশ্নের উত্তর দেওয়া হল। পাঁচ নম্বর, তাহের মিয়া আমন ময়াসুমে কোন জাতের ধানের চাষ করলে আশানুরূপ ফলন পাবেন? এটার উত্তর হবে খ নাম্বার ব্রি ধান একান্ন। ছয় নম্বর এর উত্তর হবে ক নাম্বার এক ও দুই সঠিক। এই ছিল আজকের ক্লাস। সৃজনশীল এক এর সমাধান ডেসক্রিপশন বা কমেন্টে ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না।